হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছো। আমরাও আছি আর কি, ভালো আছি বলা চলে। কারণ মেয়েটা এত বিরক্ত করছে ইদানিং, কি বলবো। কারণ বাড়ির থেকে ঘুরে আসলেই ওর বিরক্তিটা এরকম পর্যায়ে চলে যায়। তো আজকে সকালটা অনেক আগেই শুরু হয়েছে, তখন থেকে ভিডিওটা করা হয়নি। তো ওর বাবা অফিসে চলে গেছে। আর এই যে ওকে একটুখানি সকালবেলা তো ব্রেস্টফিড করাই, আর তারপর দুটো বিস্কিট খাইয়ে দিয়েছি। এখনও বসে আছে, কিছুক্ষণ ওরকম খেলবে। আর এদিকে দেখলে বাথরুমে এক গাদা জামা কাপড় ভিজিয়েছি। শুধু আজকে নয়, প্রত্যেকটা দিন এরকম করে জামা কাপড় হয়। ওর কাঁথা, ওর ন্যাকড়া, ওর জামা কাপড় সব মিলিয়ে অনেক অনেক হয়। ওর বাবারও আছে, আমারও আছে, সব মিলিয়ে প্রতিদিন এরকমটা করা লাগে। আর কিছুক্ষণ ও এরকমভাবে খেলবে, তারপর আর বসেও থাকবে না, কোলে থাকবে। আর এত প্রবলেম, ভগবান ওকে সব কিছু দিয়েছে, কিন্তু ঠিকঠাক ঘুমটা দেয়নি। ও ঘুমোতেই চায় না, কী যে করি আর ভালো লাগে না।
খেলতে খেলতে মাম্মা এরকম হয়ে গেছে, খেলতে খেলতে তুমি এরকম হয়ে গেছো তাই। এটা এটা নাও মাম্মা, সোনা মাম্মা। ধপধপিয়ে চলল হাতি, না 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 না, টিয়া টিয়া সবুজ টিয়া, ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও গো উড়ে, আবার এসো কাল। টিয়া টিয়া সবুজ। ও মা, আমি কি খেতে দিয়েছি? খেতে দিয়েছি আমি? খেতে দিয়েছি আমি? বলো। পাউডার ভরে গেছে, পাউডার পাউডার লেগে গেছে। না, এটা দিয়ে একটুখানি খেলো, আমি স্নানটা করে আসি। না মাম্মা, হ্যাঁ তুমি তো আমার লক্ষ্মী মেয়ে, আমার বাবাটা।
জামা কাপড় কাচতে কাচতেই কান্না শুরু হয়ে গেছে। ও আর বসে থাকবে না তো থাকবেই না। যাই হোক, কেচে কুচে চলে এসেছি, কিন্তু আমি তো পুরো ভিজে, তো একবারে স্নান করে বেরিয়ে আসি, কিন্তু সেটুকুন দেরি আর সহ্য হচ্ছে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো একবারে স্নান করে বেরিয়ে এসে ওর খাবারটা বসিয়ে দিয়েছি। ওকে আজকে খাওয়াচ্ছিলাম হলো আপেল সিদ্ধ করে তার সঙ্গে ওটসটা মিশিয়ে দিয়েছিলাম। আর এপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি করে কাজটা এগিয়ে পারা যায় তত তাড়াতাড়ি। ওর বাবারও সকালবেলা খুব একটা খেয়ে যায় না, তো খিদে পায়। তো আপেলটা সিদ্ধ হয়ে গেছে, ওর তো আর দেরি সইছে না। দেখো বিছানায় আমার কোলেই থাকতে চাইছে না, এরকমই করছে। মানে অ্যাকচুয়ালি ঘুমোচ্ছে না তো, নিজের মধ্যেই বিরক্ত লাগছে। ঘুমো ঠিকঠাক ঘুমোলে আবার এই বিরক্তিটা হয় না। তো কয়েকটা দিন যাওয়ার পরে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এরকম করতেই থাকবে। তো দেখো কোলে নিয়ে এরকম করছি, ম্যাক্সিমাম ডেই এরকম করতে হয়। শুরুর থেকেই ঘুমটা ওর এত কম, ঠিকঠাকভাবে ঘুমোতে চায় না। আর একটু শব্দ হলে তো বাবা গেল আর হয়ে গেল। তবে ওকে কি হয়, ঘুরতে নিয়ে গেলে ও একদম ফিট, ওর না খিদে আছে না ঘুম আছে না অন্য কোনো কিছু আছে। আমার মেয়েটা আর যাই হোক একটু ভালো খায়, ওর খাওয়া নিয়ে প্রবলেম নেই। তবে মাঝখানে যে জ্বর হয়েছিল এত টেনশানে ছিলাম, ও কীভাবে ওর খাওয়াটা আমি আবার ফিরিয়ে আনবো, কী সুন্দর মেয়েটা পাখির মতো খেত, সে মেয়েটা এখন কিছু খাচ্ছে না। যাই হোক ঠাকুরের আশীর্বাদে একটা পর্যায়ে এসছে, এখন একটু খাচ্ছে। তো ওকে এরকম খাইয়ে মোটামুটি এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, ওকে খাইয়ে দিলাম। বারোটার মধ্যে স্নান করিয়ে দেবো। দেখো স্নানও হয়ে গেছে, তো স্নানটা দেখালাম না। তো আর এর মাঝখানে তো আমার রান্না তো চলছে, আর ও কাঁদছে, ওই এসে এসে ওকে একটু এন্টারটেন করছি, একটু মজা করছি ওর সঙ্গে। এইভাবে চলছে, এইভাবেই আমার প্রতিদিনের কাজকর্মগুলো ঠিক এভাবেই চলে। ও ওখানে থাকে, বসে থাকে, আর আমি এই পাশে রান্নাঘরে কাজকর্ম করি। এপাশে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে সেরকম কিছু সবজি ছিল না, টুকটাক যা ছিল তাই দিয়েই হবে। তো ডালটা বসিয়ে দিয়েছি তার জন্য। আর এই যে টুকটাক একটু সবজি আছে, ফুলকপি আলু তো থাকেই, আর শিম ছিল দুটো, একটা গাজর, এই দিয়ে ভাবছি একটা পাঁচমিশালি সবজি বানিয়ে দেবো। তো ও তো আর বসে থাকলো না, তো ওকে কোলে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাটা তো করতে হবে, ওর বাবা সকালে খুব একটা খেয়ে যায় না, তো দেড়টার মধ্যে চলে আসে, এসে না খিদে পেয়ে যায়। আর বাবা মেয়ে দুজনেই সমান হয়েছে, খিদে পেলে দুজনেই পাগল হয়ে যায়, তো তাদের টাইমলি আর কি খেতে দিতে হয়। আর ওই যে ওকে নিয়েই সব আমার করতে হয়। একা একা একটা বাচ্চা লালন পালন করা মাঝে মাঝে ভীষণ চাপের হয়ে যায়। আরও যদি সমস্ত কিছু পর্যাপ্ত পরিমাণে না পাওয়া যায়, মানে সব কিছু যদি ঠিকঠাক মতো না পাওয়া যায়, এই তিনতলার উপরে বসে না ঠিকঠাক করে জামা কাপড়গুলো শুকা শুকানো যায় না। আর বাচ্চার জামা কাপড়গুলো একটু শুকাতেই হয়, রোদে দিতে হয়। সেই তিনতলার মানে বেয়ে নিচে নেমে রোদ্দুরে দিয়ে আসতে হবে। আর বাকিগুলো সকালেই দেখালাম, মানে প্রথমেই দেখালাম যে জানালায় ওর জামা কাপড়গুলো দিয়েছি, ওই করা হয়। নিচে অতবার তো যাওয়া যায় না, খুব কষ্ট হয়ে যায়।
তো ওর জামা কাপড়গুলো সকাল সকাল রোদ চলে আসে, ওর জামা কাপড়গুলো আমি দুই জানালায় দিয়ে দিই, একদম সুন্দর রোদ লেগে যায়। আর কি হয়, আগের দিনে ওর বেশি বেশি আমি ধুয়ে রাখি যেগুলো বেশি বেশি হয়, আর ওর বেশি বেশি জামা কাপড় রয়েছে, কি হয় জলটা ঝরে যায়, সেটা সকাল সকাল আমি রোদ্দুরে দিয়ে দিই, বেশ শুকিয়ে যায়, সেগুলো ব্যবহার করা হয়। তো এইভাবেই মানে চলা হয়। যদি এই ঘরে একটা ব্যালকনির সিস্টেম হতো তাহলে তো খুব ভালো হতো, কিন্তু সেরকম সিস্টেম নেই। আর এই দেখো এখনই হলুদটা শেষ হতে হলো। আর এই কাঁচি দিয়ে কাটা, ওর আর ওর সমস্ত কিছু ধরতে হবে, সমস্তটা ধরতে হবে। ওকে যে একটু বসিয়ে আমি একটু রান্না করব সেরকম না, আর দশ থেকে পনেরো মিনিট বসার পরে আর বসে থাকতে চাইবেই না। হ্যাঁ, ওকে যদি ওর মনের মতো আকাজ করতে দেওয়া হয় তাহলে টু শব্দটাও নেই, তাহলে ও দিব্যি বসে বসে কাজ করবে, তো কোনো টু শব্দ করবে না। তো এইভাবে আর কি চলছে। মাঝে মাঝে ভীষণ কষ্ট হয়ে যায়, ভীষণ অসহায় লাগে। তারপরও আবার যেই <laughs> ওর মুখের দিকে তাকাই আবার ঠিক হয়ে যায়, ঠিক লাগে। এভাবেই চলতে হবে, কিছু তো আর করার নেই। এর আর দ্বিতীয় কোনো অপশান নেই। হ্যাঁ, অপশান আছে, বাড়িতে যেতে হবে, বাড়ির সবাই রয়েছে, কিন্তু তার তো কোনো উপায় নেই, কারণ ওর বাবা এখানে একা একা পড়ে যাবে। তারপর তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছো যে ওর বাবা অসুস্থ ছিল, আমার মেয়ে অসুস্থ ছিল। তো যাই হোক, আমরা সবাই একটা পর্যায়ে এসছি, একটু সুস্থতার দিকে এসছি, কিন্তু ওর বাবার একটু শরীরটা এখনও দুর্বল রয়েছে। তবে খাওয়া দাওয়াটা ঠিক রাখতে হবে, তার জন্য আমাকে তো অবশ্যই থাকতে হবে। তো এইভাবে চলছে, এইভাবে রান্না বান্না হয়। তো দেড়টা মতো প্রায় বেজে গেছে, ওর বাবা চলেও আসবে এক্ষুনি।
এই যে
আবার কেমন যেন লাগছে।
তুমি এমনি ভ্যাট কেন, তোমার নিয়ে আর কোথাও ঘুরতে টুরতে যাবো না, তোমার ওই ঘুরে এই বেশি হয়ে গেছে। ভ্যাট কেন পথ খন্তে এসে
চলো, জামাটা চেঞ্জ করে দাও, জামা ভালো নাই,
তুমি দেখো ওর তুই এই ভূত হবে কাজ হবে।
জামাটা চেঞ্জ করে দিও।
তো রান্নাটা হয়ে গেল। আজকে রান্না করেছিলাম দুপুরে হলো ডাল আর পাঁচমিশালি সবজিটা। তো এখনও অবধি ঘুমের কোনো লক্ষণ নেই। কতবার যে ঘুম পাড়াতে আসলাম, কিন্তু ওর ঘুমের কোনো লক্ষণ নেই। যাই হোক, একসঙ্গে খেতে বসে গেছি। সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, তো ওকে দু একটা খাওয়ানো হচ্ছে আর ওর খাবার তৈরি হচ্ছে। দুপুরে ওকে খিচুড়ি দিই, তো ভাবলাম আমরা একসঙ্গে খেয়ে নিই, তারপর ওকে খাইয়ে দেবো, যেহেতু ওর খাবারটা এখনও হয়নি। তো আমরা খেয়ে দিয়ে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে উনি ঘুমোলেন, অ্যাট লাস্ট ঘুমোলেন। তো ঘুমোলেন তো মনে হয়, দেখে মনে হচ্ছে কি ঘুমটাই না দিয়েছে, কিন্তু একটু শব্দ হলে হয় অমনি উঠে যাবে। তারপর আবার ওর একটা মানে হ্যাবিটে দাঁড়িয়ে গেছে কি, দশ মিনিট পরে ও না খোঁজে আমাকে যে আমি কোথায়।
আমি তো ওর ডান সাইডে ঘুমাই, তো মানে ঘুম থেকে ঘুমের ঘোরেও ও ডান সাইডে আমাকে খোঁজে। যাক, এই ব্যাপারগুলোই তো ভালো লাগে না, এটাই তো সব থেকে বড় পাওয়া। আর ওর পাশে যদি কেউ শুয়ে থাকে, কেউ বলতে বিশেষ করে ওর মা যদি ওর পাশে শুয়ে থাকে, তাহলে দু তিন ঘন্টা চার ঘন্টাও ঘুমোতে পারে। কিন্তু ওর পাশে শুয়ে থাকলে তো আর আমার কাজকর্ম হবে না, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তো আমি বাকি কাজগুলো করি না, এটা তো ওকে বোঝাতে পারলাম না। দেখো ওর মুখে মশা কামড়ে কী করেছে, এই হলো প্রবলেম, খড়গপুরে এত মশা। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।